পৃথিবীর ইতিহাসে এক বিস্ময়কর জলধারা নীল নদ। আফ্রিকার বুকে বয়ে চলা এই মহাযজ্ঞ শুধু একটি নদী নয়, এটি এক সভ্যতার জন্মদাতা, এক রহস্যের আধার। হাজার বছর ধরে এই নদীর তীরে গড়ে উঠেছে মানব সভ্যতার অন্যতম প্রাচীন কেন্দ্র মিশরীয় সভ্যতা। কিন্তু নীল নদের আসল উৎস কোথায়, কিভাবে এটি মিশরীয়দের জীবন রক্ষাকারী হয়ে উঠল, আর কেনই বা ইতিহাসবিদরা বলেন মিশর নীল নদের দান? আজকের ভিডিওতে আমরা জানব নীল নদের বিস্ময়কর ইতিহাস, এর সঙ্গে জড়িয়ে থাকা রহস্য এবং কিভাবে এটি আজও কোটি মানুষের জীবন গড়ে তুলেছে। চলুন ইতিহাসের এক মহাকাব্যিক যাত্রায় পা বাড়াই। নীল নদ শুধু একটি নদী নয়, এটি এক সমৃদ্ধ ইতিহাসের ধারক। প্রাচীন মিশরীয় সভ্যতার বিকাশ মূলত এই নদীর উপর নির্ভরশীল ছিল। খ্রিস্টপূর্ব 3100 সালে যখন মিশরের প্রথম রাজবংশের উত্থান ঘটে, তখন থেকে নীল নদ কেন্দ্রীয় ভূমিকা পালন করে আসছে। কৃষিকাজ, পরিবহন, পানীয় জল ও বসবাসের উপযোগী জমির মূল উৎস ছিল এই নদী। প্রাচীন মিশরীয়রা বিশ্বাস করত নীল নদ তাদের দেবতাদের দান। প্রতি বছর যখন নীল নদ প্লাবিত হতো, তখন তারা মনে করত এটি দেবতা হ্যাপি এর আশীর্বাদ, যে উর্বরতা ও সমৃদ্ধির প্রতীক। প্লাবনের ফলে নদীর তীরবর্তী অঞ্চলগুলোতে উর্বর কাদামাটি জমা হতো, যা কৃষিকাজের জন্য অত্যন্ত উপযোগী ছিল। এ কারণে নীলনদকে মিশরীয় সভ্যতার মূল ভিত্তি বলা হয়। হেরোডোটাস নীলনদ সম্পর্কে বলেছিলেন, মিশর নীল নদের দান। এ থেকেই বোঝা যায় যে যদি নীল নদ না থাকত তবে মিশরে কখনোই এত উন্নত হতো না। নীল নদের বর্তমান নাম নাইল এসেছে গ্রিক শব্দ নিওলোস থেকে, যা আবার প্রাচীন মিশরীয় শব্দ ইটেরু থেকে উদ্ভূত। ইটেরু শব্দের অর্থ মহান নদী। প্রাচীন মিশরীয়রা একে হ্যাপি ইটেরু বলত, যেখানে হ্যাপি ছিল উর্বরতা ও প্লাবনের দেবতা। আরবি ভাষায় নীলনদকে বলা হয় আন-নীল এবং গ্রিক ও লাতিন ভাষায় এর নাম ছিল নীলাস। নীল নদ বিশ্বের দীর্ঘতম নদী, যার দৈর্ঘ্য প্রায় 6650 কিলোমিটার। এটি মিশর, সুদান এবং ইথিওপিয়া সহ মোট 11টি দেশের মধ্যে প্রবাহিত হয়। নীল নদের মূলত দুটি প্রধান শাখা নিয়ে গঠিত, ব্লু নাইল এবং হোয়াইট নাইল। এই দুই শাখা সুদানের রাজধানী খার্তুমে মিলিত হয়ে প্রবাহিত হয় এবং মিশরের মধ্য দিয়ে ভূমধ্যসাগরে গিয়ে পতিত হয়। নীল নদ শুধু একটি নদী নয়, এটি প্রকৃতি, ইতিহাস এবং সংস্কৃতির এক অপূর্ব সংমিশ্রণ। এর স্বচ্ছ নীল জলধারা, বিস্তীর্ণ তীরভূমি এবং নদীর ধারে ছড়িয়ে থাকা মরুভূমির সোনালী বালুকাবেলা এক অনন্য সৌন্দর্য তৈরি করেছে। যখন সূর্যের আলো নদীর জলে প্রতিফলিত হয়, তখন এটি যেন এক বিশাল জলরাশির উপরে পড়ে থাকা স্বর্ণালী পদ্মার মতো দেখায়। দিনের বিভিন্ন সময়ে এর রং বদলে যায়। ভোরের স্নিগ্ধ নীল, দুপুরের ঝলমলে রূপালী আভা আর সন্ধ্যার সময় কমলা, গোলাপি ও বেগুনি রঙের অপূর্ব মিশ্রণ নদীকে আরও মোহনীয় করে তুলেছে। নীল নদের দুই তীরে সারি সারি খেজুর গাছ মাথা তুলে দাঁড়িয়ে থাকে, আর মাঝে মাঝে দেখা যায় ছোট ছোট গ্রাম, যেখানে মানুষের জীবনধারা এখনো বহু শতাব্দী আগের মতোই সহজ সরল।
মাঠে কৃষকরা কাজ করছে, জেলেরা নৌকায় বসে জাল ফেলছে, আর শিশুরা নদীর ধারে খেলছে। এই সমস্ত দৃশ্য যেন এক প্রাচীন চিত্রকর্মের মতো মনে হয়। নীলনদের সবচেয়ে রোমাঞ্চকর দৃশ্যের মধ্যে অন্যতম হলো এর তীরে দাঁড়িয়ে থাকা অসংখ্য ঐতিহাসিক স্থাপনা। গিজার বিশাল পিরামিডগুলো যখন নদীর ধারের মরুভূমির উপর মাথা তুলে দাঁড়িয়ে থাকে, তখন মনে হয় যেন এক বিশাল অতীত আজও বর্তমানের সঙ্গে কথা বলছে। লুক্সর আর কার্নাকের মন্দিরগুলোর বিশাল স্তম্ভ আর জটিল নকশা দেখে বোঝা যায় নীলনদ শুধু প্রকৃতির এক বিস্ময় নয়, বরং সভ্যতারও এক অবিচ্ছেদ্য অংশ। নীলনদের সৌন্দর্য উপভোগের সবচেয়ে আকর্ষণীয় উপায়গুলোর মধ্যে একটি হলো ঐতিহাসিক ফেলুকা নৌকা ভ্রমণ। বাতাসে ভেসে চলা এই ছোট পালতোলা নৌকাগুলো যখন নদীর বুকে ধীরে ধীরে এগিয়ে যায়, তখন মনে হয় যেন সময়ও থমকে গেছে। নদীর বুকে বসে যখন কেউ সূর্যাস্ত দেখে, তখন আকাশের কমলা লাল রং নদীর জলে প্রতিফলিত হয়ে সৃষ্টি করে এক স্বপ্নীল দৃশ্য। ভিক্টোরিয়া লেক থেকে শুরু করে ভূমধ্যসাগর পর্যন্ত নীলনদের যাত্রাপথ জুড়ে প্রকৃতির বৈচিত্র্য অবিশ্বাস্যভাবে পরিবর্তিত হয়। কখনো এটি গভীর সবুজ বনভূমির মধ্য দিয়ে বয়ে যায়, কখনো পেরিয়ে যায় বিস্তীর্ণ তৃণভূমি, আবার কখনো এর দুই পাশে শুধুই বালুকা বেলা এবং মরুভূমির শুষ্কতা। কিন্তু এর মাঝেও নীলনদ তার আপন মহিমায় বয়ে চলে, জীবন দিয়ে যায় হাজারো মানুষ ও প্রাণীকুলকে। নীলনদ শুধুমাত্র একটি নদী নয়, এটি এক প্রবাহমান ইতিহাস যা হাজার হাজার বছর ধরে মানুষের জীবনধারা, সংস্কৃতি ও বিশ্বাসের সঙ্গে জড়িয়ে আছে। নীলনদ আফ্রিকার বিভিন্ন দেশের অর্থনীতির মেরুদণ্ড। প্রথমত, কৃষিক্ষেত্রে নীলনদের ভূমিকা অপরিসীম। প্রতি বছর নীলনদ বন্যা এনে তার তীরবর্তী জমিতে পলিমাটি জমা করে, যা একে বিশ্বের সবচেয়ে উর্বর কৃষি অঞ্চলের একটি হিসেবে গড়ে তুলেছে। প্রাচীনকাল থেকেই মিশর ও সুদানের কৃষকরা এই নদীর উপর নির্ভর করে আসছে এবং এখনও তাদের বেশিরভাগ শস্য উৎপাদন এই নদীর পানি দ্বারা সেচের মাধ্যমে সম্ভব হয়। বিশেষ করে গম, তুলা, আখ ও বিভিন্ন শাকসবজি চাষে নীলনদের অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ। দ্বিতীয়ত, মৎস্য ও জলজ সম্পদ। নীলনদ মাছের এক বিশাল উৎস, যা নদীর তীরবর্তী লক্ষ লক্ষ মানুষের জীবিকার প্রধান মাধ্যম। মিশর, সুদান, উগান্ডা ও ইথিওপিয়ার মতো দেশগুলোতে প্রচুর মানুষ মাছ ধরার উপর নির্ভরশীল। তৃতীয়ত, বাণিজ্য ও পরিবহন। প্রাচীন যুগে যেমন আজও নীলনদ বহু দেশের মধ্যে বাণিজ্যের সংযোগ রক্ষা করে। এটি এক প্রাকৃতিক নৌপথ যা শহর ও গ্রামের মধ্যে সহজে পণ্য পরিবহনের সুযোগ করে দেয়। প্রাচীন মিশরীয়রা এই নদীর মাধ্যমে বিভিন্ন পণ্য যেমন সোনা, প্যাপাইরাস, মশলা এবং মূল্যবান পাথর বহন করত। অর্থনীতিতে আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো বিদ্যুৎ উৎপাদন। নীলনদের উপর বেশ কিছু গুরুত্বপূর্ণ বাঁধ নির্মাণ করা হয়েছে, যেমন আসওয়ান হাই ড্যাম, যা মিশরের প্রধান বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রগুলোর মধ্যে একটি। নীলনদ শুধু অর্থনৈতিকভাবেই নয়, বরং ধর্মীয়ভাবেও বহু সভ্যতা ও সংস্কৃতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রাচীন মিশরীয়দের বিশ্বাস ছিল নীলনদ হল দেবতা হ্যাপির দান। তারা মনে করত এই দেবতা তাদের উর্বর জমি ও জীবনযাত্রার প্রধান আশীর্বাদ দান করেন। প্রতি বছর যখন নীলনদে বন্যা আসতো, তখন তারা দেবতা হ্যাপির উদ্দেশ্যে বিশেষ উৎসব পালন করত, যা নাইল ফ্লাড ফেস্টিভ্যাল নামে পরিচিত। এছাড়াও মিশরীয়দের মৃত্যু বিষয়ক বিশ্বাসের সঙ্গেও নীলনদ জড়িত।
প্রাচীন মিশরীয়দের ধারণা ছিল জীবন ও মৃত্যুর মধ্যে পার্থক্য তৈরির অন্যতম প্রতীক নীল নদ। পশ্চিম তীরকে তারা মৃতদের ভূমি হিসেবে গণ্য করত, কারণ এখানেই পিরামিড ও সমাধিগুলো নির্মিত হতো। আর পূর্ব তীরকে জীবিতদের ভূমি হিসেবে দেখা হতো, যেখানে নগর ও মন্দির গড়ে উঠেছিল। আবার হযরত মুসা আলাইহিস সালামকে তার মা বাক্সে ভরে এই নীল নদের জলেই ভাসিয়ে দিয়েছিলেন, যা ফেরাউনের প্রাসাদে পৌঁছেছিল। নীল নদ আফ্রিকার বিভিন্ন জাতিগোষ্ঠীর সংস্কৃতি ও ঐতিহ্যের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। প্রথমত এই নদী ঘিরে গড়ে উঠেছে অনেক পৌরাণিক কাহিনী ও লোককথা। মিশরীয় সভ্যতায় নীল নদের উৎস সম্পর্কে অনেক কল্পকাহিনী প্রচলিত ছিল, যেখানে একে দেবতাদের উপহার হিসেবে বিবেচনা করা হতো। দ্বিতীয়ত, লোকসঙ্গীত ও সাহিত্য। মিশর, সুদান, ইথিওপিয়া ও উগান্ডার বিভিন্ন লোকগানে নীল নদের প্রশংসা করা হয়েছে। নীলনদকে নিয়ে অসংখ্য কবিতা, গল্প ও নাটক লেখা হয়েছে, যা এই নদীর প্রতি মানুষের ভালোবাসা প্রকাশ করে। তৃতীয়ত, নীল নদের উৎসব ও রীতিনীতি। মিশরীয় সংস্কৃতিতে ওয়াফা এল নীল নামে একটি উৎসব পালিত হতো, যেখানে নীল নদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করা হয় এবং তার সুরক্ষা ও সংরক্ষণের গুরুত্ব তুলে ধরা হয়। এছাড়া আধুনিক পর্যটন শিল্পেও নীল নদের সাংস্কৃতিক ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক নীল নদের তীরে এসে তার ঐতিহাসিক স্থানসমূহ পরিদর্শন করে, যা মিশর ও অন্যান্য দেশের অর্থনীতিতে বিরাট অবদান রাখে। নীল নদ কেবল একটি নদী নয়, এটি মানব সভ্যতার অন্যতম প্রধান ভিত্তি। হাজার বছর ধরে এটি জীবন, সংস্কৃতি, অর্থনীতি ও ধর্মের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে। প্রাচীন মিশরীয় সভ্যতা থেকে শুরু করে আজকের আধুনিক বিশ্ব পর্যন্ত নীল নদ তার উর্বর ভূমি, বিশাল জলাধার ও অপরিসীম সম্পদ নিয়ে মানুষকে আশীর্বাদ করে চলেছে। এর স্রোত যেমন কৃষি ও বাণিজ্যের প্রাণ সঞ্চার করেছে, তেমনি এর উপর গড়ে ওঠা ঐতিহাসিক স্থাপনা, ধর্মীয় বিশ্বাস ও লোকসংস্কৃতি একে দিয়েছে এক অনন্য মহিমা। যুগে যুগে কবি, লেখক ও গবেষকরা নীল নদের সৌন্দর্য ও গুরুত্ব নিয়ে আলোচনা করেছেন, যা এটিকে এক প্রবাহমান ইতিহাসের প্রতীক হিসেবে প্রতিষ্ঠিত করেছে। তবে আধুনিক যুগে জলবায়ু পরিবর্তন, দূষণ ও জলসম্পদের সুষ্ঠু ব্যবস্থাপনার চ্যালেঞ্জ নীল নদের ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। এর সংরক্ষণ ও সঠিক ব্যবহারের মাধ্যমে একে টিকিয়ে রাখা ভবিষ্যৎ প্রজন্মের জন্য অত্যাবশ্যক। সর্বোপরি নীল নদ শুধু একটি প্রাকৃতিক জলধারা নয়, এটি একটি সভ্যতার বাহক, এক প্রবাহমান ইতিহাস এবং এক চিরন্তন জীবনের প্রতিচ্ছবি। যতদিন এই নদী প্রবাহিত থাকবে, ততদিন মানবজাতির অগ্রগতি, সংস্কৃতি এবং ইতিহাসের সঙ্গেও তার অবিচ্ছেদ্য সম্পর্ক টিকে থাকবে।